মেষ, আজকের রাশিফল। ব্যবসা বাণিজ্য উন্নতি দিন। ব্যবসায়িক কাজের নতুন চুক্তি করতে পারেন। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাওয়ার আশা। পারিবারিক জীবনে ফিরে আসবে প্রশান্তি। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো লাভের আশা। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সহকর্মীর পরামর্শ নিতে পারেন। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। সাংসারিক ক্ষেত্রে কিছু জটিলতা এড়াতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে নজর দিলেই ভালো। মিথুন রাশি, আজ সন্তানের উচ্চশিক্ষার বিষয়ে অগ্রগতি। প্রেমিক প্রেমিকার বিবাহ সিদ্ধান্ত নিতে পারেন। সৃজনশীল ব্যবসা বাণিজ্য আজ ভালো রোজগার হবে। অনৈতিক সম্পর্কের বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে। কর্কট রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় কুটুমদের সাহায্য লাভের আশা। স্থাবর সম্পত্তি ক্রয়ের বিক্রয়ের ভালো লাভ হবে। আত্মীয়দের স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারেন। সিংহ রাশি, মধ্যস্থতা ব্যবসা বাণিজ্য ভালো লাভ হবে। প্রতিবেশীর সাথে চলমান কোনো বিরোধিতা অবসানের আশা করতে পারেন। বৈদেশিক যোগাযোগ উন্নতি হবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের ভালো রোজগারের দিন। কন্যা রাশি, বকেয়া টাকা আদায়ের ক্ষেত্রে উন্নতি হবে। চাকরিজীবীদের বাড়তি রোজগারের সুযোগ আসবে। আর্থিক অবস্থা চলমান কাটিয়ে উঠতে পারবেন। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য সফল হতে পারবেন। তুলা রাশি, দিনটি সকল কাজের জন্য উন্নতি। চাকরিজীবী ও ব্যবসায়ীরা নতুন কাজের সফল হবেন। আর্থিক ক্ষেত্রে সফলতার আশা। পারিবারিক জীবনে আজ সম্মানিত হবেন। বৃশ্চিক রাশি, বড় ভাই ও বোনের সাহায্য লাভের দিন। চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায় হবে। সাংসারিক সাংসারিক কাজে উন্নতি হবে। ব্যবসায়িক কাজের ক্ষেত্রে বন্ধুর সাহায্য লাভ। কোথাও বেড়াতে যেতে পারেন। ধনুরাশি, আজ পারিবারিক কাজে উন্নতি হবে। নতুন বন্ধুর সৃষ্টি সুযোগ আসবে। চাকরিজীবীদের নতুন রোজগারের সুযোগ আসবে। নতুন ব্যবসা আরম্ভ সময়। মকর রাশি, আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। বেকারদের চাকরি লাভের যোগ। প্রভাবশালী পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। চাকরি সরকারি চাকরিতে আজ নতুন দায়িত্ব লাভের যোগ। কুম্ভ রাশি, আজ ভাগ্য উন্নতির সুযোগ আসবে। আয় রোজগারের জন্য বিদেশে যেতে পারেন। গবেষণামূলক কাজে সম্মানিত হবেন। বৈদেশিক বাণিজ্য চলমান জটিলতা কাটিয়ে ওঠার আশা। মীন রাশি, আর্থিক ক্ষেত্রে সতর্ক হতে হবে। কারোর সাথে ঝামেলা না জড়ানোই ভালো। ব্যবসা বাণিজ্যের জন্য নতুন কারোর ব্যাংক ঋণ আবেদন করতে পারেন। দুর্ঘটনা বিষয়ে সাবধান। ঋণ করে ঘি খাওয়ার প্রবণতা কমাতে হবে।